প্রিয় ছাত্রছাত্রী, আবার তোমাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। সামনে মাধ্যমিক 2025, তো সেই পরীক্ষার জন্য রাশি বিজ্ঞান আজকের টপিক নিয়ে আমি কিছু অঙ্ক বাছাই করে রেখেছি। দেখো, তো সেই অঙ্কগুলো তোমরা ভালোভাবে প্র্যাকটিস করবে, কারণ তোমাদের তিনটে অঙ্ক থাকে, তিনটে অঙ্কের মধ্যে দুটো অঙ্ক করতে হয়, 4 4 8 নম্বর। তো দেখো কোন কোন অঙ্কগুলো আমি বাছাই করে রেখেছি, দেখে নাও। 26.1, 26.1 এটা হচ্ছে গড় নির্ণয়। তো 2 3 4 11 12 13 14 এই অঙ্কগুলো তোমরা দেখবে। তারপরে দেখো কষে দেখি 26.2, এখান থেকে তোমরা 5 6 8 9 11 13 14 15 এই অঙ্কগুলো করবে। এটা হলো মধ্যমা নির্ণয়। তারপরে দেখো কষে দেখি 26.3, এখান থেকে কোন কোন অঙ্কগুলো করবে। 26.3-এ মোট চারটেই আছে অঙ্ক, তোমরা চারটেই দেখে দেখে রাখবে। এটা হলো ক্রমযৌগিক পরিসংখ্যা। তারপরে দেখো কষে দেখি 26.4, এখান থেকে দেখে রাখবে তোমরা 3 5 7 8, এটা হলো সংখ্যাগুরু মান। তারপরে এক্সট্রা আরো কিছু আমি রেখেছি কয়েকটা অঙ্ক প্রয়োগ। দেখো 32, 34 আর 35, এটা তোমরা পেয়ে যাবে 362 আর 363 পেজের মধ্যে। তো দেখো এই অঙ্কগুলো প্রত্যেকটা প্রত্যেকটার সাথে লিঙ্ক আছে, প্রত্যেকটা একই নিয়ম অঙ্ক। 26.1-এর সব অঙ্কগুলোই একই গড়। তারপরে দেখো 26.2, প্রত্যেকটা অঙ্কের সাথেই প্রত্যেকটা অঙ্কের মিল আছে, যেটা মধ্যমা নির্ণয়। তারপরে দেখো 26.3, এই অঙ্ক চারটেই একই ক্রমযৌগিক পরিসংখ্যা, প্রত্যেকটা নিয়ম একই। তারপরে দেখো কষে দেখি 26.4, এই অঙ্কগুলো প্রত্যেকটা নিয়ম একই, সংখ্যাগুরু মান নির্ণয়। তো এই অঙ্কগুলো তোমরা ভালো করে করো, তাহলে এখান থেকে দুটো অঙ্ক তোমরা কমন পাবে। এর আগে মাধ্যমিক পরীক্ষা শুরু হবার কয়েকদিন আগে আমি ফাইনাল কিছু সাজেশন দেব, সেটা তোমরা ভালোভাবে খেয়াল রেখো।